তো হাই গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আজকে ঈদের দিন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। তো চলো আজকে ঈদের দিন ঈদের মাঠটা তোমাদের একটু ঘুরে দেখাই। তো দেখতে পাচ্ছ গাইস, ঈদের মাঠে আস্তে আস্তে লোকজন আসছে। এখন সবেমাত্র 5টা বাজে। তো আস্তে আস্তে লোকজন আসছে। তো বাইরের দেশে কি হয়, সকাল সকাল ঈদের নামাজ শেষ করে দেয়। তো আজকের ঈদের নামাজটা হলো 5টা 45-এ। তো দেখতে পাচ্ছ গাইস, আস্তে আস্তে লোকজন আসছে। এখানে আজনবী, কুয়েতি সব ধরনের লোক নামাজ পড়বে একসঙ্গে। দেখতে পাচ্ছ গাইস, সবাই বসে পড়েছে। তো দেখতে পাচ্ছ গাইস, তো এক্ষুনি নামাজ শুরু হয়ে যাবে গাইস। তো নামাজ এখন শেষের পথে গাইস, নামাজ শেষ হয়ে গেছে। তো এখন সবাই চা, কফি, গাওয়া, কেক, খেজুর সবাই খাওয়ার জন্য এখানটায় আসছে। এখানে স্টল করে রেখে দিয়েছে, সব ফ্রি, এখানে সব ফ্রি। তো চলো তোমাদের একটু দেখাই এখানে কি কি পাওয়া যায় ফ্রিতে, সব কিছু ফ্রি। দেখতে পাচ্ছ গাইস, লোক আসছে, চা, কফি, গাওয়া সব নিয়ে যাচ্ছে। এখানে ক্যাডবেরি রয়েছে, খেজুর রয়েছে, শরবত রয়েছে, কেক রয়েছে, অনেক রকমের কেক রয়েছে গাইস, দেখতে পাচ্ছ। তারপর এখানে চা, কফি, গাওয়া দেখতে পাচ্ছ গাইস। তো আরও চলো তোমাদের দেখাই। এখানে পানির স্টল রয়েছে, দেখতে পাচ্ছ পানির স্টল করা রয়েছে। এই সাইডে পানি রয়েছে, খেজুর রয়েছে, যে যেটা ভালো লাগে সে সেটা নিচ্ছে, সবাই খাচ্ছে। সবার জন্য এখানে ফ্রি করে দিয়েছে, সব ফ্রি। দেখতে পাচ্ছ গাইস, নামাজ শেষ। তো সবাই দেখতে পাচ্ছ গাইস, কেউ পানি নিচ্ছে, কেউ কফি নিচ্ছে। তো নামাজ শেষ, সবাই যার যার মতন এখন বাড়ির দিকে যাওয়ার রওনা করবে গাইস। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গাইস। তো আস্তে আস্তে সবাই বাড়ির দিকে রওনা হচ্ছে। তো মনে করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমাদের দেশের মতো তো আর এতটা আনন্দ হবে না, তা মনে করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা একটু দেখো। তো আমরা যেরকম দেশে অনেকটা আনন্দ করি, তেমন আনন্দ এখানে হয় না। তো এখানে গাইস ছেলে মেয়ে সবাই নামাজ পড়তে আসে। তো মহিলাদেরটা আলাদা, পুরুষদেরটা আলাদা। মহিলাদের এক সাইডে নামাজ হয় আর পুরুষদের এক সাইডে নামাজ হয়। তো নামাজ শেষ হয়ে গেছে, তো সবাই আস্তে আস্তে এখন বাড়ির দিকে যাবে, সব রওনা দেবে এখন, দেখতে পাচ্ছ।
তো আস্তে আস্তে সবাই রওনা দিচ্ছে বাড়ির দিকে গাইস। তো আমরাও বাড়ির দিকে রওনা দিচ্ছি গাইস। তো সবাই যার যার মতন এখন বাড়িতে চলে যাচ্ছে গাইস। এখানে তো বেশিরভাগই সবাই আজনবী, দেখতেই পাচ্ছ তোমরা। তো সবাই ভালো থেকো গাইস। তো সবাইকে জানাই ঈদ মোবারক।